সেখানে আলোচনা হয়েছে আমাদের যে আলোচনা চলছে অন্তর্বর্তীকালীন সরকার তিপ্পান্ন বছর পর আসবে এই সরকার আসছে আসছে আসবে এই সরকার আসবে এই সমীক্ষার কাজে আন্দোলনাই করো কেননা আমরা এখানে দলগুলা কারণে

সংস্কার ছাড়া নির্বাচন প্রয়োজনে সংস্কার ছাড়া নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা সংস্কার চাই সংস্কারের পরে নির্বাচনকে ঠিক কিনা আজকাল এই আমাদের এই দ্বিতীয় রাত মুসলিম সমাবেশ সব আপনার সেই আঘাত এবং ঈশ্বর পরে টঙ্কির পয়েন্ট সর্বনায় যে সবাই বলে যে বিশ্বের তৃতীয় বৃহত্তম সমাবেশ এখান থেকে আজকে আমরা এই বাড়ি নিয়ে যাচ্ছি যে আমরা ইসলামের পক্ষে একটা মাংস চাই এবং এজন্য আপনারা যারা আমাদের সৈনিক আপনাদেরকে এখান থেকে বিদায় হয়ে আখরি মনোদার দিয়ে ইনশাল্লাহ সবাই যাইয়া গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনার জেলায় জেলায় থানায় থানায় ইসলামী আন্দোলন

সেই দিতে আমরা দফা দিয়ে আগামী দাবাইতে সেরামি পাওয়া সহ উপস্থা